আর দেখো, একটা পটল তোমাদের এখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে, দেখো।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটি না দেখলে কিন্তু মিস করে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো।
তো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো পটলের দম। পটলের দম তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো পটল। প্রথমে আমি পটলের এই উপরের হালকা খোসাটা ছাড়িয়ে নেব। এবার একটা পটল নিয়ে নিলাম, আর এই যে একটা চাকুর সাহায্যে এরকম করে এর হালকা এই খোসাটা ছাড়িয়ে নেব এভাবে। একদম গ্রামীণ বাঙালি পুরনো দিনের পটলের দমের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। এবার আমি দুই সাইডটা এভাবে একটু কেটে নেব। এই যে এখানে একটা পটলের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে রেখে দেব। ঠিক একইভাবে সবগুলো পটলের এই হালকা খোসাটা ছাড়িয়ে নেব। এখানে সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে একটু ধুয়ে নেব। পটলগুলোকে ধুয়ে তুলে নিয়েছি। এবার এখান থেকে একটা পটল নিয়ে নিলাম, আর একটা চাকুর সাহায্যে আমি এরকম একটু কাট লাগিয়ে দেবো পটলের মধ্যে, ঠিক এভাবে। এভাবে এক একটা কাট লাগিয়ে দেবো চাকুর সাহায্যে সবগুলো পটলে। সবগুলো পটল আমি এখানে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার পটলগুলোকে ছেড়ে দেবো কড়ার মধ্যে। আর একটু ভেজে নেব। পটলগুলো এখানে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, কালো জিরো ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা আর কালো জিরো ফোড়ন দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিয়ে দেবো,
আদা বাটাটাকে একটু ভেজে নেব। আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধনে আর জিরে বাটা। এবার ধনে জিরে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। আর গ্যাসের আঁচটা একদম লো রেখে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব আর একটু নাড়াচাড়া করে নেব পটলটা দিয়ে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আঁচটা একদম লো রাখবো। সামান্য একটু ঝোলের জন্য জল দেব। গ্যাসের আঁচটা কম করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে পটলগুলো দেখো সুন্দরভাবে এখানে গলে গেছে আর ঝোলটা টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল দুধ। এবারে দুধটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর দেখো এখানে পটলের দম তৈরি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়েও আরও 2 মিনিট ঢেকে রেখে দেব। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর পটলগুলো দেখো কত সুন্দর লাগছে। একটা পটল তোমাদের এখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতরে। দেখো একটু ভেতরটা দেখো। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।